হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি দারুণ সুখবর। এখন থেকে thailand ভ্রমণ করার জন্য আপনাদেরকে আর ভিসার লাইনে দাঁড়াতে হবে না। thailand সরকার গত 2 জানুয়ারি 2025 থেকে বাংলাদেশিদের জন্য নতুন e-visa পদ্ধতি চালু করেছে। এই পদ্ধতিতে visa পাওয়াকে আরও সহজ, দ্রুত এবং সম্পূর্ণ অনলাইন ভিত্তিক করে গড়ে তুলেছে। ফলে ভ্রমণের প্রস্তুতি হবে অনেক বেশি আরামদায়ক ও ঝামেলামুক্ত। চলুন এই নতুন পদ্ধতির বিস্তারিত জেনে নেই এবং আপনার স্বপ্নের thailand ভ্রমণকে বাস্তবে রূপ দেই। তো ভিসার জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে থাইল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করে সাইন ইন করে নেবেন। আমার রেজিস্ট্রেশন করা ছিল দেখে আমি শুধুমাত্র সাইন ইন করে লগ ইন করে ফেললাম। লগ ইন করার পরে আপনারা এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন, যার বাম পাশে দেওয়া থাকবে অ্যাপ্লাই ফর নিউ evisa. এখানে ক্লিক করলে এটি আপনার অ্যাভেলেবিলিটি চেক করার জন্য আপনার কান্ট্রি, আপনার কারেন্ট লোকেশন, আপনার এমবেসি এবং পাসপোর্ট যাবতীয় ইত্যাদি তথ্যাদি আপনার কাছে জানতে চাইবে। এখানে একটি কথা বলে রাখা ভালো যে বর্তমানে bangladesh থেকে অনলাইনে সরাসরি থাইল্যান্ডের ভিসার জন্য ই-পেমেন্ট করা যায় না, যে কারণে আপনাকে পেমেন্টটা করতে হবে কমার্শিয়াল ব্যাংক অফ সিলনের মাধ্যমে, যেটি সম্পর্কে ভিডিও শেষে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, আপনারা সেই ইনস্ট্রাকশন দেখে পেমেন্ট করতে পারবেন। এই পর্যায়ে আমাদের কাছে আমাদের travel ডকুমেন্টস এবং আমাদের কী রকমের visa প্রয়োজন সেটি এবং হচ্ছে আমাদের ভিজিটের পারপাস কী এবং আমরা কয়বার এন্ট্রি নিতে চাচ্ছি সেই সম্পর্কে তথ্য আমাদেরকে ইনপুট দিতে হবে। এক্ষেত্রে একটি জিনিস মনে রাখতে হবে যে মাঝে মাঝে ওয়েবসাইটটি স্লো কাজ করে, বারবার অপশন সিলেক্ট না করে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তারপরে পরের পেজে যাওয়ার জন্য নেক্সট দিয়ে আমরা পরের পেজে চলে যাব। এই পেজে আমাদেরকে দুটো জিনিস আপলোড করতে হবে। একটা হচ্ছে আমাদের পাসপোর্টের বায়োডাটা পেজের ছবি এবং হচ্ছে আমাদের নিজেদের পাসপোর্ট আকৃতির ছবি, যেটিতে সাদা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং লক্ষ্য রাখতে হবে এটা যেন নির্দিষ্ট ফরম্যাটেই হয় এবং 3 MB-র কম হয়।
এই পেজে নাম, ঠিকানা, পাসপোর্টের নাম্বার এগুলো ইনপুট দিয়ে আমাদেরকে পরবর্তী পেজের জন্য যেতে হবে। এই পেজে আমাদেরকে travel রিলেটেড ডিটেলসগুলো তাদেরকে জানাতে হবে। আমি কবে থেকে কবে পর্যন্ত ওখানে থাকতে চাচ্ছি, কোন মাধ্যমে যেতে চাচ্ছি, ফ্লাইট বা হোক অন্য মাধ্যম, বা হচ্ছে আমার বিমানের নাম্বার কত, বা হচ্ছে আমার হোটেল কোন হোটেলে আমি বুকিং দিয়েছি, এই রিলেটেড ডিটেলসগুলো আমার তাদেরকে এই পেজের মাধ্যমে ইনপুট দিতে হবে। ইনফ্যাক্ট আমাদের হোটেলের ডিটেলস সমূহ তাদেরকে জানাতে হবে। এরপরে নেক্সট দিয়ে আমাদেরকে পরের পেজে যেতে হবে। এই পেজে এসে আমাদেরকে travel সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, যেমন আমাদের পাসপোর্টের কপি, আমাদের ছবি, এগুলো আমরা আগেই আপলোড করেছি, এগুলো এখানে দেখাবে। এছাড়াও আমাকে আমার কারেন্ট লোকেশনের এভিডেন্স হিসাবে আমাদের বিদ্যুৎ বিলের কপি দিতে হবে, আমাদের আমার ফ্লাইট রিজার্ভেশনের একটা কপি দেখাতে হবে এবং আমাদের হোটেল রিজার্ভেশনের একটা কপি এখানে আপলোড করতে হবে। এরপরে আমরা এখানে ডান দিয়ে চলে যাব আমাদের ড্যাশবোর্ড পেজে। সেখান থেকে আমরা দেখতে পাবো যে আমাদের ইনকমপ্লিট রিকোয়েস্টগুলো এখানে দেখাচ্ছে। ম্যানেজ visa তে যাওয়ার পরে দেখবেন রেডি টু সাবমিট নামে একটি অপশন আছে। সেখানে গিয়ে দেখবেন যার visa তার অপশনটা সিলেক্ট করার পরে ডান পাশে প্রসিড টু পেমেন্ট অপশন আসবে। এটাতে ক্লিক করার পরে একটা পিডিএফ ফাইল জেনারেট হবে। সেই পিডিএফটি ডাউনলোড করে আমাদেরকে কমার্শিয়াল ব্যাংক অফ সিলনের ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখান থেকে আমরা নেক্সট দিয়ে পেমেন্ট উইন্ডোতে চলে যাব। সেখানে গিয়ে ওই পিডিএফটি আমাদেরকে এখানে আপলোড করতে হবে। তারপরে পেমেন্টের উইন্ডো আসবে। এখানে পেমেন্ট হওয়ার পরে এটি সরাসরি চলে যাবে thailand visa এমবাসি অথরিটির কাছে। সেখান থেকে visa অ্যাপ্রুভ হলে 10 দিনের মধ্যে ইমেলের মাধ্যমে আপনাকে evisa টি দিয়ে দেওয়া হবে। এটির একটি প্রিন্ট কপি আপনাকে সাথে নিয়ে ইমিগ্রেশন পার করতে হবে। উল্লেখ্য যে সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য 3500 টাকা লাগার কথা থাকলেও বিভিন্ন ভ্যাট এবং ট্যাক্সের কারণে এটি 5200 টাকা পর্যন্ত লাগতে পারে এবং visa প্রসেসিংয়ের ক্ষেত্রে এটি 10 দিনের অধিকও লাগতে পারে এবং আরও ডকুমেন্টস আপনার কাছে visa অথরিটি চাইতে পারে। তো এই ছিল আজকে আমাদের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শুভকামনা।